সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি ভেষজ উদ্ভিদ নিয়ে আলোচনা করব যার নাম তুলসী। তুলসী পাতায় অনেক ভিটামিন আছে, vitamin A, vitamin C, zinc এবং আয়রন। তুলসী পাতার যে গুণাগুণগুলো আছে সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ এবং তুলসী পাতায় যে কাজগুলো করে সেটা হচ্ছে রক্তের সুগার কমায়, জয়েন্টের ব্যথা কমায়, কোলেস্টেরল কম করে এবং সর্দি কাশি চলে যায়। আরেকটা সবচেয়ে বড় গুণ হচ্ছে এটি অগ্নাশয়ের টিউমারের বিরুদ্ধে কাজ করে, টিউমারের গ্রোথ কমিয়ে দেয় এবং পাতায় যে এসেন্সিয়াল অয়েল আছে তা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। তাছাড়া চোখের ছানি এবং গ্লুকোমা রোধ করতেও তুলসী পাতা অত্যাধিক কার্যকরী। তুলসী পাতা আরও একটা কাজ করে, যেটা হচ্ছে রক্ত জমাট বাঁধা দূর করে, যার কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক অংশে কমে যায়। তাছাড়া তুলসী পাতায় অ্যান্টি ক্যান্সার কিছু প্রপার্টিজ আছে, যেটা তুলসী পাতায় আরও একটি শক্তিশালী গুণ আছে, যেটা হচ্ছে অ্যান্টি ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে তুলসী পাতার খুব ভালো প্রভাব ফেলে। এটির কারণে সেল বৃদ্ধিতে বাধা প্রদান করে। তাই আমরা, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সর্দি কাশি এবং হচ্ছে শীতের যে বিভিন্ন রকম যে প্রতিক্রিয়া, যেমন সর্দি কাশি, হাঁপানি এবং জ্বর, নিয়মিত তুলসী পাতা সেবন করলে আমরা এগুলা থেকে অনেকটা প্রতিরোধ করতে পারি এবং অসুখ থেকে নিজেকে বাঁচাতে পারি। এই হচ্ছে তুলসী পাতার বিশেষ গুণ। তা আমরা সকলে সুস্থ থাকার জন্য এই প্রাকৃতিক যে medicine সেটা আমরা গ্রহণ করব এবং এটি আমাদের তুলসী পাতা নিয়মিত গ্রহণের মাধ্যমে এটি আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। এটি কিভাবে খেতে হবে? এটি হচ্ছে আমাদের পানিতে সিদ্ধ করে তার সাথে মধু অ্যাড করতে পারেন, সামান্য একটু চা অ্যাড করতে পারেন এবং একটু লেমন জুস অ্যাড করতে পারেন। এভাবে হালকা কুসুম পানিতে সে হালকা কুসুম গরম থাকা অবস্থায় সেটি গ্রহণ করতে হবে। নিয়মিত গ্রহণ করলে আশা করছি এই সাধারণত যে শীতের প্রকোপের যে সমস্যাগুলো, যেমন তার মধ্যে একটা যেমন গুরুত্বপূর্ণ আছে হাঁপানি, এটিও সেটি অবদমিত থাকবে। তাই আমরা সকলেই চেষ্টা করব আজকে থেকে তুলসী পাতাকে খুবই গুরুত্ব দেওয়া এবং নিয়মিত তুলসী পাতা রস সেবন করা, তাহলে আমরা ভালো থাকতে পারবো। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে সুস্থ ও ভালো থাকুন। আসসালামু আলাইকুম।